বলিউড মানেই আমাদের কাছে স্বপ্নের দুনিয়া, যা আকর্ষণ করে প্রত্যেককেই। কারণ সকলে মনে করেন বলিউডে প্রবেশ করলেই মিলবে নাম, যশ, অর্থ, খ্যাতি। শুধু তাই নয়, এমন অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন যাদেরকে নিজের জীবনের অনুপ্রেরণা মনে করেন সাধারণ মানুষ। আসলে নাকি তাদের জীবনের স্ট্রাগল ও সাফল্য লড়াই করতে অনুপ্রেরণা যোগায়। তবে আপনি জানলে অবাক হবেন, বলিউডে এমনও অনেক তারকা রয়েছেন যারা অভিনয়ের মাধ্যমে সুনাম অর্জন করলেও পড়াশোনায় তেমন একটা এগোতে পারেননি। কেউ কেউ দ্বাদশ শ্রেণী, আবার কেউ মাত্র পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়েই ইতি টেনেছেন পড়াশোনার। আজ আমরা এমনই কয়েকজন অভিনেত্রীর নাম জানবো যাদের শিক্ষাগত যোগ্যতা অবাক করবে আপনাকে। কাজল। 19-এর দশকে এক প্রকার রাজত্ব করেছেন এই অভিনেত্রী। জুটি বেঁধেছেন তাবড় তাবড় অভিনেতাদের সাথে। তার বেশ কয়েকটি সিনেমা আজও মনে গেঁথে রয়েছে দর্শকদের। তবে বেশি দূর পড়াশোনা করেননি তিনি। হাই স্কুলে পড়াকালীন অভিনয়ের সুযোগ পাওয়ায় ছেড়ে দেন পড়াশোনা। তারপর আর পড়াশোনা করার কথা ভাবেননি। কঙ্গনা রানাউত। বলিউডে স্পষ্ট বক্তা অভিনেত্রী নামে পরিচিত কঙ্গনা বিগত বেশ কয়েক বছর ধরে সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। তবে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে মুম্বাই চলে আসেন তিনি। এরপর প্রথমে মডেল ও পরে অভিনেত্রী হিসেবে জনপ্রিয়তা অর্জন করেন। ক্যাটরিনা কাইফ। অভিনয় তথা নাচে পারদর্শী ক্যাটরিনা বলিউডের জনপ্রিয় মুখ। তবে তার পড়াশোনা হয়নি বললেই চলে, কারণ মাত্র 14 বছর বয়সে মডেলিংয়ের সঙ্গে যুক্ত হন তিনি। এরপর অভিনয় ও ক্যারিয়ার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েন, তাই আর পড়াশোনা সম্পূর্ণ করা হয়নি। আলিয়া ভাট। বলিউডের জনপ্রিয় পরিচালক মহেশ ভাটের কন্যা আলিয়া সৌন্দর্য ও কিউটনেস দ্বারা জায়গা করে নিয়েছেন সকলের মনে। তবে অভিনয় জগতে সাফল্য অর্জন করলেও পড়াশোনায় বেশ পিছিয়ে রয়েছেন তিনি, কারণ দ্বাদশ শ্রেণীতে পাঠরত অবস্থায় সুযোগ পান সিনেমায়। এরপর আর পড়াশোনা করেননি তিনি। কারিশমা কাপুর। বলিউডের জনপ্রিয় অভিনেতা রণধীর কাপুরের বড় বোন কারিশমা 19-এর দশকে অভিনয় জগতে প্রবেশ করেছিলেন তিনি। তবে তার শিক্ষাগত যোগ্যতা জানলে চমকে যাবেন আপনি, কারণ মাত্র পঞ্চম শ্রেণীতে পড়াকালীন পড়াশোনা ছেড়ে দেন এই অভিনেত্রী। পরে তিনি অভিনয় জগতে নিজের জায়গা পাকাপোক্ত করেন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।